মকর রাশির আপনারা যারা পুরুষ অথবা মহিলা আছেন, দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও অবশ্যই আপনারা দেখেছেন বা শুনেছেন। দুই হাজার পঁচিশ সাল অবশ্যই ভালো কিছু মন্দ মিলিয়েই আপনারা ফলাফল পাবেন। তবে একটি কথা মনে রাখবেন, এই একটি বৎসর বারো মাসে একটি বৎসর, এই বারো মাসে কয়েকটি বিষয় আপনাকে প্রতিহত করতে হবে, তা না হলে পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ বছরের শেষে আপনাকে আফসোস বা অনুশোচনা সেগুলি করতে হতে পারে যদি আপনি মকর রাশির হয়ে থাকেন। এই দুই হাজার পঁচিশ সালে যে বিষয়গুলো আপনি প্রতিহত করবেন, কিছু আমাদের নিজেদের মধ্যেই থাকে, সেগুলোকে যদি প্রতিহত করতে পারি তার রেজাল্ট কিন্তু ভালো পাওয়া যায়। তাই মকর রাশির আপনারা যারা পুরুষ অথবা মহিলা আছেন, এই দুই হাজার পঁচিশ সালে মনে রাখবেন, কিছু হওয়ার আগেই আপনার জীবনে ভালো কিছু ঘটবে বা ঘটতে চলেছে, আপনি নিজেও সেটি বুঝতে পারছেন। কিছু ঘটার আগেই সেটি বড় করে দেখানো বা তার একটি বড় প্রচার করা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এগুলো থেকে বিরত থাকার চেষ্টা রাখবেন। আগে জিনিসটা হোক, তারপরে শেষ হাসি হাসবেন। একটি প্রবাদ প্রবচন নিশ্চয়ই আপনারা শুনেছেন, গাছে কাঁঠাল গোপে তেল। তাই এই রকম পরিস্থিতির মধ্যে যাবেন না, আগে জিনিসটা হোক, তারপরে অবশ্যই আনন্দ করবেন বা অনেক ব্যক্তিকে বলবেন, বিষয়টা আগে হয়ে যাক তারপরে। এই বিষয়টা আপনারা একটু মনে রাখবেন দুই হাজার পঁচিশ সালে। এছাড়াও এই দুই হাজার পঁচিশ সালে যে কোনো বিষয়ে টাকা পয়সার দিক থেকে একটি হিসাব নিকাশের মধ্যে থাকার চেষ্টা রাখবেন, লেখার প্রবণতা রাখবেন। যারা আপনারা আর্থিক লেনদেন করেন বা কাউকে দিয়েছেন, বাকি আছে, এগুলো সব লিখিত রাখার চেষ্টা রাখবেন, তা নাহলে সমস্যা হবে দুই হাজার পঁচিশ সালে। এই বিষয়টা অবশ্যই আপনারা মেনে চলবেন। এবং এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা ঋণ নেবেন, ঋণ নেবার প্রবণতা থাকছে, তবে মনে রাখবেন তাড়াতাড়ি ঋণের আশায় অতিরিক্ত কমিশন যাতে দিতে না চলে যায়, এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং ঋণ যে আপনি নিচ্ছেন, যে কারণে নিচ্ছেন, ঋণ যে নিচ্ছেন, ঋণ তো আপনাকে পরিশোধ করতে হবে। তাই যে কারণে আপনি ঋণ নিচ্ছেন সেটা উপযুক্ত খাতে ব্যয় করার চেষ্টা রাখবেন। আর তাড়াতাড়ি করে অতিরিক্ত কমিশনে কোথাও ঋণ নেবার দিকে প্রবণতা বেশি রাখবেন না, কারণ যে ঋণটা আপনি নিচ্ছেন অতিরিক্ত কমিশনে, সেই কমিশনটাও কিন্তু আপনাকে দিতে হবে, আপনার লভ্যাংশ থেকে দিতে হবে। তাই খুব তাড়াতাড়ি অতিরিক্ত কমিশন দিয়ে ঋণ নেবার প্রবণতা থেকে দূরে থাকুন এই দুই হাজার পঁচিশ সালে। এই দুই হাজার পঁচিশ সালে আপনাকে খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। যারা একটু মশলাদার খেতে ভালোবাসেন একটু নিয়ন্ত্রণ করে খাবেন।
বা উত্তেজনামূলক খাদ্য থেকে একটু বিরত থাকার চেষ্টা রাখবেন। এবং আপনাদের মধ্যে রাশি আপনার মকর হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা মকর লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে। কিছুটা শর্টকাট ইনকামের দিকে প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। সেই সমস্ত ক্ষেত্রে হয়তো আপনি কিছু অর্থ উপার্জন করেছেন, এরকম শর্টকাটের দিকে প্রবণতা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। সেটাকে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। অর্থাৎ যতটুকু আপনার আছে সেই অনুসারে যাওয়ার চেষ্টা রাখবেন, তাহলে ভালো ফল পাবেন এবং বছরের শেষে হিসাব নিকাশ যেটি করবেন সেটি আপনার পক্ষে বা আপনার অনুকূলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের মধ্যে কর্ম পরিবর্তন করার যোগ থাকছে বা দ্বিতীয় কোনো রকম কর্মের মধ্যে প্রবেশ করার যোগ থাকছে। তাই প্রথম যে কর্মটি করছেন সেই কর্মটি যথাযথ পালন করে দ্বিতীয় কর্ম অবশ্যই করবেন। তা নাহলে একটি সময় দেখা যাবে দুটো কর্ম বজায় রাখতে কিছুটা মানসিক বিপর্যস্ত হয়ে যেতে পারেন। সব প্রফেশনাল হলে অবশ্যই ভালো। তাই কর্ম পরিবর্তন, দ্বিতীয় কোনো রকম কর্মের মধ্যে যুক্ত হবেন, বিষয়গুলো একটু আপনাকে ভেবে চিন্তে চলতে হবে বা প্রতিহত করতে হবে। তা নাহলে আফসোস বা অনুশোচনা এগুলো করতে হতে পারে দুই হাজার পঁচিশ সালে। প্রথম কর্মটি কোনো কারণে আপনি ছেড়ে দিলেন, ভাবলেন দ্বিতীয় কর্মের মধ্যে ভালো এখানে আপনার আর্নিং হবে, তাহলে কিন্তু ভুল করে ফেলতে পারেন। কারণ প্রথম যেটি করছিলেন তার একটি গুডউইল ছিল, আপনার নামের একটি ব্যাপ্তি ছিল, সেখান থেকে যে সরে আসবেন, পূর্বের কাস্টমার বা যাহাই আপনি করছেন তারা কিন্তু সরে যাবে। তাই দ্বিতীয় কোনো কর্মের ক্ষেত্রে যাওয়ার আগে পূর্বের কর্মটাকে অবশ্যই প্রাধান্য দিয়ে দেখবেন সেই কর্মে কিছু করা যায় কিনা, তাহলে দ্বিতীয় কোনো কর্মের ক্ষেত্রে আপনি আসতে চাইবেন। অর্থাৎ প্রথম কর্মটার মধ্যে আপনি না থাকলেও চলবে, এরকম চিন্তাভাবনা করে রাখবেন, ভালো ফল পাবেন। একটু চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আনতে হবে এই দুই হাজার পঁচিশ সালে। এবং যে কোনো আপনারা শুরু করবেন, যারা বেকার আছেন, কোনো একটি সব প্রফেশনালে বলুন, কিছু একটি শুরু করেন করবেন, কি করবেন পরের বিষয়, কিন্তু কর্মযোগ্যটা বিশাল আয়োজনে করতে দেখা যাবে। যে কর্মটা শুরু করবেন সেখান থেকে কি প্রফিট পাবেন না পাবেন পরের বিষয়, কিন্তু কর্মযোগ্য বিশাল করতে দেখা যাবে। তাই এরকম থেকে বিরত থাকবেন। যেটা শুরু করছেন সেখান থেকে দেখুন কেমন আপনার ইনকাম হচ্ছে, তারপরে আস্তে আস্তে বাড়িয়ে তুলুন। কারণ সময়ের পরিস্থিতিতে আমাদের প্রত্যেককেই চলতে হবে। তাই বিষয়টা একটু অবশ্যই আপনারা স্মরণ করে রাখবেন। এবং যে কোনো সামাজিক যে কাজকর্মগুলি আপনি করবেন, শুভ কাজ বলুন, যে কোনো কাজ, সেই কাজের মধ্যেও যথেষ্ট আর্থিক ব্যয় জাঁকজমকপূর্ণ করতে দেখা যাবে।
অর্থাৎ আপনি বোঝাতে চাইবেন যে আপনি কেমন ব্যক্তি, সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা রাখবেন এই দু হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে আপনারা যে কোনো বিষয় যাকে কাছ থেকে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, একজনের কাছে আপনি চেষ্টা রাখুন দীর্ঘদিন ধরে কিছু ইনফরমেশন নেওয়ার, তা নাহলে একজনের কাছ থেকে আপনি একটু কিছু জিনিস নিজে নিলেন, সিদ্ধান্ত নিলেন, অন্যজনের কাছে আরেকটি সিদ্ধান্ত নিলেন, এরকম ভেতরে ভেতরে নিজেই আপনি কিন্তু কনফিউজ হয়ে যেতে পারেন এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির আপনি যদি হয়ে থাকেন। কথার উপরে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি সাধারণ মানের হয়ে থাকেন, তার থেকে যারা কোনো সংগঠনের দায়িত্ব বা সেখানে আপনি স্পিচ দেন, আপনার কথার উপর অনেকটা কিন্তু দায়িত্ব বা অনেক কিছু নির্ভর করছে, সেখানে অবশ্য শত্রু সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই একটু কথার উপরে নিয়ন্ত্রণ রেখে আপনারা চলবেন। যে ক্ষেত্রে অর্থ আসবে পুনরায় সেই ক্ষেত্রে দ্বিতীয়বার অগ্রগতি রাখতে দেখা যাবে। যেখানে আপনি লস হননি সেক্ষেত্রে অবশ্যই অগ্রগতি রাখতে পারেন নিজেকে নিয়ন্ত্রণ করে। এই দু হাজার পঁচিশ সালে কোনো কিছু শারীরিক সমস্যা হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে ঔষধ সেবন করার চেষ্টা রাখবেন, অর্থাৎ ঔষধ খাবেন। নিজে নিজে কোনো রকম কারোর কথা শুনে কোনো ঔষধ খাবেন না, মনে রাখবেন দুই হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে আপনারা যৌথ কিছু শুরু করবেন ভাবছেন, যে কোনো কাজ কাউকে নিয়ে আপনি করবেন, কোনো কিছু কিনবেন, একটি অংশীদারির মতো ক্ষেত্রের বিষয়ে আমি আলোচনা করছি। যখনই কাউকে নিয়ে আপনি অগ্রগতি রাখবেন, সেই ব্যক্তি সম্বন্ধে অবশ্যই ইনফরমেশন নেবেন বা সেই ব্যক্তি কতটুকু আপনাকে আপনার সঙ্গে থাকবে সেই বিষয়টাও আপনি জেনে রাখবেন। তা নাহলে আপনি বেশি সেখানে অর্থ দিয়ে বা বেশি মনোনিবেশ করে অগ্রগতি রাখবেন, পরবর্তী ক্ষেত্রে সেই ব্যক্তি পিছনে চলে আসতে পারে। তাই যাকে নিয়ে আপনি শুরু করবেন অবশ্যই তার সহযোগিতা পাবেন কি না, পুরো যে যতটুকু সময়ের মধ্যে আপনি অতিবাহিত করবেন পুরো সময়টা তাকে পাবেন কি না সেটি অবশ্যই জেনে রাখবেন যে কোনো কাজের ক্ষেত্রে শুরু করার আগে। দুই হাজার পঁচিশ সালে এই কয়েকটি বিষয় আপনারা একটু যদি প্রতিহত করেন বা মেনে চলেন, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষে হিসাব নিকাশ অবশ্যই আপনাদের পক্ষে অনেকটা যাবে। যে কারণে এই কয়েকটি বিষয় যদি আপনি মানেন তাহলে আপনাকে আর অনুশোচনা করতে হবে না দুই হাজার পঁচিশ সালে আপনি যদি মকর রাশি হয়ে থাকেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ অবশ্যই জানতে পারবেন কোন মাসে কতটুকু ভালো ফল পাবেন বা কোন মাসে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি অবশ্যই জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।